অনুরাগের ছোঁয়া আজকের পর্বের শুরুতেই দেখা যায় রুডি আবার রিতমকে উস্কানি দিতে ব্যস্ত। সে রিতমকে শেখাতে থাকে সুদীপা হাসপাতালে আছে, তাকে গিয়ে জানাতে হবে যে গতরাতে আদিত্য তার সঙ্গে কি করেছেন। রুডির কথায় প্রভাবিত হয়ে রিতম ঠিকই সুদীপাকে সব বলতে বেরিয়ে পড়ে। ওদিকে সুদীপা তখন আদিত্যকে বোঝানোর চেষ্টা করছে। সে জানতে চাইছে কেন আদিত্য চুপ করে আছে। সে নিজের সব কথা খোলাখুলি বললেও আদিত্য যেন কোনো উত্তর দিচ্ছে না। ঠিক সেই সময় রিতম এসে হাজির হয় আর তাকে দেখে আদিত্য ভীষণ বিরক্ত হয়ে যায়। আদিত্য প্রশ্ন করে, কেন সুদীপা ক্লাসে যায়নি? সুদীপা কিছু বলতে পারার আগেই আদিত্য রেগে চলে যাচ্ছিল। সুদীপা তাকে থামিয়ে বলে, এই রাগরাগ ভাব কি ঠিক আছে? শরীর খারাপ হলে ঝুঁটি বাড়ে, সে নার্সকে ডাকবে। আদিত্য আরও ক্ষিপ্ত হয়ে নার্সকে তাড়িয়ে দেয়। সুদীপাকে বলে, এটা তার আর স্বামীর ব্যাপার, এর মধ্যে সুদীপার হস্তক্ষেপ দরকার নেই। সুদীপা নিজেকে সামলে আবারও পরিস্থিতি ঠান্ডা করতে চাইলে আদিত্য সরে যায়। এর মধ্যে রিতম আবার সুদীপাকে আবেগী কথা বলে বোঝায় সে শুধুই সুদীপার জন্য আদিত্যকে কিছু বলেনি। এতে আদিত্য আরও ক্ষেপে ওঠে। এদিকে রুডি এসে রিতমকে থামাতে চেষ্টা করে। নিজের নাটকীয় ভাষায় বলে, আদিত্য দায়িত্ববান পুলিশ অফিসার, তাকে উত্তেজিত করা ঠিক নয়। কিন্তু ভিতরে ভিতরে রুডি আবার পুরো আগুন জ্বালিয়ে দিচ্ছে। রিতমের প্রতিটা কথায় যেন আদিত্যের মনের সন্দেহ আরও বাড়ছে। পাশাপাশি বাড়ির অন্য দৃশ্যে দেখা যায় বড় মাকে নিয়ে সবাই ফিরছে। পরমার শরীর খারাপ, তাকে ধরে নিয়ে চলার কথা ছিল অভ্রর, কিন্তু অভ্র রাগে একেবারেই তাকে ধরতে চায় না। বড়মা অবাক, এত অসভ্যতা কিভাবে হয়? পরমা নিজেও ভীষণ কষ্ট পেয়ে বলে সে নিজেই হাঁটতে পারবে, কিন্তু কিছুদূর যেতেই তীব্র ব্যথায় দাঁড়াতে পারে না। অভ্র তখন বাধ্য হয়ে তাকে ধরে, কিন্তু তবুও রাগ দেখাতে থাকে। এদিকে আদিত্যের সন্দেহ দিন দিন বাড়ছে। মনের ভিতরে সে ভাবছে, রিতম কি ইচ্ছে করে তার আর সুদীপার মধ্যে দূরত্ব তৈরির চেষ্টা করছে? সে সুযোগ পেলেই সুদীপার আশেপাশে থাকে কেন? এই সন্দেহ সমাধান খুঁজতে সে যায় একটি ফটো স্টুডিওতে। সেখানে কিছু ছবি পাঠিয়ে সে জানতে চায় ছবিগুলো এডিট করা কিনা। স্টুডিও মালিক ছবিগুলো ভালো করে পরীক্ষা করে জানায় সব ছবি একদম জেনুইন। এই খবর পেয়ে আদিত্য আরও অস্থির হয়ে যায়। ওদিকে বাড়িতে পরমা প্রচণ্ড মানসিক কষ্টে আছে। সুদীপাকে সে সব সত্যি কথা বলে, কিভাবে আদিত্য বাড়িতে ঢুকে অস্থির অবস্থায় ভাঙচুর করেছিল আর তাকে বাঁচাতে গিয়ে পরমার পায়ে চোট লেগেছে। পরমা ব্যথা আর অপমান দুটোর সঙ্গেই লড়ছে। এবার সুদীপা সত্যিই ভাবতে শুরু করে, আদিত্যর এভাবে আচরণ করার কারণ কি? রিতম স্যারও তো বলেছিল আদিত্য সুস্থ ছিলেন না, তাহলে হঠাৎ কি হল? এদিকে আদিত্য চিন্তায় পড়ে যায়, কেন ছবিগুলো সত্যি? সে মন থেকে চাইছে ছবিগুলো যেন মিথ্যে প্রমাণিত হতো, যাতে ভুল ধারণা দূর হয়ে যেত।
পর্বের আরেকটুখানি এগোলে অভ্র আর সুদীপা পরমাকে নিয়ে কথা বলছে। অভ্র জানাচ্ছে পরমা ডাকেনি, তার কোনো দোষ নেই। পরমা ঘরের ভিতর থেকেই সব কথাই শুনছে আর নিজের মনে ভাবছে এই বাড়িতে তাকে কেউ বোঝে না, সবাই অভ্রর পক্ষেই থাকে। ওদিকে সুদীপা সব সত্যি কথা জানিয়ে দেয় আদিত্যের মাকে, রেস্তোরাঁ থেকে শুরু করে বাড়ির ঘটনা সবকাই। আদিত্যের মা বুঝতে পারে যে ভুল বোঝাবুঝির পাহাড় জমে গেছে দুজনের মাঝে। সে সুদীপাকে বোঝায় এগুলো তাদের নিজেদেরই মিটিয়ে নিতে হবে। এই সময়ই আদিত্য বাবা বাড়িতে ফিরে আসে। তার আচরণ শুরু থেকেই অদ্ভুত। উচ্চস্বরে কথা বলা, অযথা চিৎকার করা, নিজের স্ত্রীকে অসম্মানজনকভাবে আদেশ করা, সব মিলিয়ে বাড়ির পরিবেশ আরও জটিল হয়ে ওঠে। সুদীপা সব চুপচাপ দেখে আর মনে মনে অস্বস্তিতে ভরে ওঠে। এভাবেই আজকের পর্ব শেষ হয়। প্রতিটা চরিত্রের মনে চলছে ভুল বোঝাবুঝি, সন্দেহ, ব্যথা আর দুঃখের ঝড়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।